স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। অনেকেই আপনারা উইন্ডোজ লাইসেন্স কেনেন, কিন্তু লাইসেন্সের মেয়াদ কতদিন সেটি দেখার জন্য অনেকেই প্রসেস চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঠিকঠাক মতো দেখতে পারবেন যে আপনাদের লাইসেন্সের মেয়াদটা কি আজীবন নাকি এক বছর নাকি 6 মাস। তো এর জন্য প্রথমে আপনারা এই স্টার্ট মেনুর উপরে মাউস রেখে রাইট বাটনে ক্লিক করলে আপনারা এখান থেকে সেটিং পাবেন। সেটিংয়ের পরে এখানে আপডেট অ্যান্ড সিকিউরিটি আছে, এই আপডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে অ্যাক্টিভেশনে ক্লিক দেবেন। অ্যাক্টিভেশনে ক্লিক দিলে আপনারা এখানে আপনাদের এই যে Windows is activated with digital license, link it to your Microsoft account. এখন এখানে কিন্তু স্পেসিফিকভাবে মেয়াদটা এখানে দেওয়া নেই। তো মেয়াদটা দেখার জন্য কি করবেন? তো মেয়াদটা দেখার জন্য আপনারা এই যে সার্চে আসবেন, সার্চে এসে এখানে টাইপ করবেন CMD। CMD type করলে এরকম একটা অপশন আসবে, কমান্ড প্রম্পট। এটি আপনি ওপেনও করতে পারেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটিও দিতে পারেন, ঠিক আছে। তো আমরা নর্মালি ওপেন করছি। এখানে আপনি টাইপ করবেন SLMGR, তারপরে একটা স্পেস দেবেন, এরপরে একটা স্ল্যাশ দেবেন, এরপর XPR। এই SLMGR space slash XPR এই লেখাটা লেখার পরে আপনারা এন্টার দেবেন। দেওয়ার পরে আপনাদের এখানে দেখাবে যে আপনাদের প্রকৃত মেয়াদ কতদিন, আপনাদের উইন্ডোজটা কি অরিজিনাল কিনা। এই যে উইন্ডোজ আর প্রফেশনাল এডিশন এবং the machine is permanently activated, অর্থাৎ এটা কোনো মানে 6 মাস বা এক বছরের না, এই উইন্ডোজটার অ্যাক্টিভেশন মেয়াদ হলো পার্মানেন্ট, অর্থাৎ লাইফ টাইম। তো আপনারা এখানে এক ওকে দেবেন, এটা ক্লোজ করে দেবেন। তো আমি আবার আপনাদেরকে এই যে কোডটা, সেই কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কোডটা হবে SSL মানে সিরিয়াল SL, তারপর manager MGR space slash XPR, এক্সপিআরের XPR, ঠিক আছে। তো এই ছিল কোডটি, আমি ডিসক্রিপশনেও দিয়ে দেব। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আপনার যদি উইন্ডোজ অরিজিনাল লাইসেন্স লাগে এবং যদি আপনি এই যে মাই আপনার যদি এখানে অর্গানাইজেশন অ্যাক্টিভেশন বা আদার্স অন্য কোনোভাবে এটাই অ্যাক্টিভেশন থাকে বা অ্যাক্টিভেশন চায়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কি নেবেন অথবা আমাদের মাধ্যমে অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নিলে আপনাদের এই উইন্ডোজটি ডিজিটাল লাইসেন্স হবে এবং এটি আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে থাকবে। অর্থাৎ কোনো সময় যদি আপনি নতুন করে উইন্ডোজ দেন অথবা হার্ডওয়্যার চেঞ্জ করেন, যেভাবেই যাই করেন না কেন আপনার এই লাইসেন্সটা সব সময় আপনার সাথেই থাকবে। অর্থাৎ আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট যেটার ভিতরে লগ ইন দেবেন সেটাতেই ডিজিটাল লাইসেন্স হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে।